একলোক সামনে দেখছে তাকে বাঘ দাঁড়াচ্ছে বাঘের দাঁড়া খাইয়া দৌড়াতে দৌড়াতে শ্যাখ গাছের মাথায় এগিয়ে উঠেছে গাছের মাথায় উঠে একটা ডাল ধরে ঝুলে পড়েছে এমন সময় সে লক্ষ্য করল বাঘটা এসে গাছের গোড়ায় দাঁড়ায় আছে ডালটা যে নিচে ধুলে পড়েছে তার নিচে দেখছে বিরাট গুহা সেই গুহার ভিতরে বড় আর মজাগর হা করে আছে এমন সময় কানে গুটকাট করে আওয়াজ আশ কীসের আওয়াজ তাকে দেখে যে ডালটা তার অবলম্বন সেই ডালের গোড়া একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর ডালের গোড়াটা কেটে দিচ্ছে কারণ বিপদটা খুব কম না বেশি জনমের বিপদ না গাছ পাইয়া যদি নিচে নামে তো খাবে কিসে বাঘে আর ডাল ভাঙিয়ে যদি নিচে পড়ে খাবে কিসে এমন সময় তার মাথায় ঠান্ডা কি নি পড়ল উপরের দিকে তাকাইছে উপরে তাকালে সাধারণত মানুষের মুখ হা হয়ে যায় আর যদি তাপ না থাকে তাহলে খোলা গাড়ির মতো হয়ে যায় উপরের দিকে তাকাইছে মুখটা হা হয়ে গেছে আর অমনি উপরে ছিল মধুর চাক সেখান থেকে মধু মধু পড়তেছিল সে এমন সময় তার ঘুম ভেঙে গেল এক বজর্গ ব্যক্তির কাছে গিয়ে বলছে হুজুর এই রকমের একটা মারাত্মক স্বপ্ন দেখেছি অর্থ কি কিছুই বুঝলাম না হাল্লার মান্দা বজুর্গ ব্যক্তি বলছেন তুমি যে স্বপ্ন দেখেছো এটা তোমার একার স্বপ্ন নয় আর এটা স্বপ্ন নয় এটা হলো বাস্তব তাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য এইটাই হলো বাস্তবতা তোমার পেছনে যে বাঘ সালাম প্রত্যেকটি মানুষের পেছনে ঘুরছে সময় এলি তার চান কবজ হয়ে যাবে তুমি যে ডালটা ধরে জুলেছিলেন ওই ডালটি হচ্ছে তোমার হায়াত আর তালের গোড়া কাটতে ছিল সাদা ইঁদুর আর কালো ইঁদুর সাদা ইঁদুর হলো দিনের প্রতি কালো ইঁদুর হচ্ছে রাতের প্রতি দিন আর রাত তোমার হায়াতের রশি গাছা কুটকুট করে আস্তে আস্তে কেটে দিতেছে আর নিচে যে কুয়া ছিল সাফা করে আছে এটা হলো তোমার কবর এর মধ্যে তুমি যে মাথার উপরে ঠান্ডা কি পড়লো উপরে হা করলে মুখের ভিতরে মধু পড়লো সেই মধু চাটতে চাটতে কবরের সাপের বিপদের কথা বাঘের বিপদের কথা বলেছ ডাল ভেঙে পড়বে সে বিপদ বলেছ এই মধু হচ্ছে তোমার সুন্দরী স্ত্রী এই মধু হলো দুনিয়া এই মধু গাড়ি এই মধু বাড়ি এই মধু ক্ষমতা এই মধু প্রতিবী এই মধু হচ্ছে তোমার ব্যবসা বাণিজ্য দুনিয়ার মোহে তোমাকে এত বড় বিপদ থেকে তোমাকে ভুলাই দিয়েছে মানুষ এই দুনিয়া তাকে ভুলায় রেখেছে